গ্রাম্য স্টাইলে গরুর মাংস রান্না করবো। আসসালামু আলাইকুম সবাইকে, Ghorgolpo-এর নতুন ভিডিওতে।
হঠাৎ করেই আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন গরুর মাংস আম্মু রান্না করতো তখন দেখতাম আম্মু বাটা থেকে শুরু করে একদম সব কিছু গরুর মাংস রান্নার যে আয়োজন সেটা হচ্ছে উঠানের এক আঙিনাই করতো। আর বিশেষ করে মাংসটা কিন্তু মাটির চুলাতেই রান্না করতো। তখন কিন্তু এত গ্যাস অ্যাভেলেবেল ছিল না।
হয়েছে।
আর মাটির চুলায় যে রান্নার টেস্ট, এটা আসলে না খেলে বোঝা যাবে না।
আমরা এখন
সবাই মোটামুটি শহরে সেটেলড এবং শহরগুলোতে ফ্ল্যাট বাসাতেই সবাই থাকি। তো এখন সেভাবে তো গ্রাম্য যে উঠানে বসে মাটির চুলায় রান্না করার মতো পরিস্থিতি নেই। তো যেহেতু আমার ইচ্ছা করেছে, এখন ইচ্ছাটা কোনোভাবে মানে 100% না হলে 50% তো পূরণ করা যায়, কি বলেন? এই জন্য আমি রান্নার আয়োজনটা বেলকনিতে বসেই করে নিচ্ছিলাম। আর শুরুর দিকে আমি হচ্ছে মশলাটা পাটাতেই বেটে নিয়েছি, কারণ বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়। তারপরে হচ্ছে আমি যা যা আলু পেঁয়াজ লাগবে সব কেটে নিয়েছি। মাংসে আলু আমার ভীষণ পছন্দ এবং হচ্ছে এখন আমি মাংসটা ধুয়ে নিচ্ছিলাম। আর বাইরের প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর। তো এখন হচ্ছে আমি মাংসের পানি ঝরিয়ে যা যা মশলা লাগবে আমি হচ্ছে একে একে দিয়ে নিচ্ছিলাম। আমাদের পরিবারে আমরা দুজনই সদস্য, এই জন্য আমি হচ্ছে হাফ কেজি পরিমাণে মাংস নিয়ে নিচ্ছিলাম। আর এখানে হাফ কেজি পরিমাণ মাংসের জন্য যতটুকু মশলা লাগবে আমি কিন্তু একে একে দিয়ে দিচ্ছিলাম। আর মাংসে মোটামুটি যা যা মশলা লাগে আমরা সবাই কিন্তু জানি। তো তারপরে হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি মাংসে একটু বেশি পরিমাণে পেঁয়াজ খেতে পছন্দ করি। আর মাংসের টেস্ট বাড়ানোর জন্য আমি টমেটো দিয়ে দিচ্ছিলাম সাথে। এখন হচ্ছে একটু তেল অ্যাড করে আমি মাংসটা ম্যারিনেট করব। আর ম্যারিনেট করার সময় মাংসটা খুব ভালো করে মাখতে হবে। মাংস মাখানো যত ভালো হবে মাংসের টেস্টটা কিন্তু ততই বেশি ভালো হবে। তো শুরুর দিকে ম্যারিনেটের সময় মাংসটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি আর একটু তেল অ্যাড করছি, কারণ আমার তেলের পরিমাণটা কিন্তু একটু কম হয়েছিল।
ভালোভাবে
ম্যারিনেট হওয়ার জন্য মাংসটা আমি এভাবে আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম। এই আধা ঘন্টায় তেল মশলা সব কিছু মাংসের মধ্যে ঢুকে যাবে। তো এই চুলাটা যদি আমি বেলকনিতে নিয়ে যেতে পারতাম তাহলে কিন্তু আমি ওই মাটির চুলার রান্নার ভাইবটাই কিন্তু পেতাম বাইরে বসে, কিন্তু সেটা যদিও সম্ভব ছিল না, কি করার আর। তো এভাবে আমি এখন মাংসটা পানি ছাড়া একটু কষিয়ে নিব।
মশলা কষিয়ে মশলার উপর দিয়ে এভাবে যখন তেল উঠবে তখন মাংস কষানোর জন্য অল্প পরিমাণে পানি অ্যাড করব। তো পানিটা খুব বেশি অ্যাড করব না, কারণ অনেক বেশি পানি দিয়ে জ্বালালে কিন্তু মাংসের টেস্ট ভালো আসে না। অল্প পরিমাণে পানি দিয়ে মিডিয়াম হিটে রান্না করলে মাংসের টেস্ট কিন্তু সব থেকে ভালো আসে।
এখন আমি ঢাকনা দিয়ে মোটামুটি 15 মিনিট কুক করব। তো এর মধ্যে আর কি মাঝে মাঝে একটু চেক করে দেখতে হবে যে মাংস তল দিয়ে লেগে গেল কি না, কারণ হচ্ছে মাংস যদি একবার লেগে যায় মশলাটা পোড়া গন্ধ হয়ে গেলে সেই যে মাংসের যে একটা র স্মেল সেটা আর পাওয়া যায় না, ওই পোড়া পোড়া গন্ধটাই আসে।
এখন আমি ঢেকে দিয়ে একদম লো হিট করে দিব, কারণ যেহেতু আমি পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি, তো লো হিটে রান্না করলে কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে, প্লাস কষানোটাও ভালো হবে। তো আমার মাংস কষানো যে পানিটা ওটা কমে গিয়েছে এবং আমি এখন খুব ভালো করে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নিব, কারণ কষানোর উপরে মাংসের যে পুরো টেস্টটা নির্ভর করে। তো আমি হচ্ছে এখন আলুটাও অ্যাড করে নিলাম, আর আলু অ্যাড করে অবশ্যই অবশ্যই কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আলুর ভিতরে তেল মশলা কিছুই ঢুকবে না। আলু দেওয়ার সাথে সাথে যদি পানি দিয়ে দেওয়া হয় তাহলে ওই আলুটা হচ্ছে কীরকম একটু সিদ্ধ আলু টাইপের মতো লাগে। তো আমি আলু দিয়ে কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিলাম, ঝোলের পানি একেবারেই দিয়ে দিয়েছি কিন্তু।
ফাইনালি আমার গরু মাংস রান্না শেষ। আমি একটু ঝোলঝোলই করেছি, কারণ আমি দেখেছি ছোটোবেলায় যখন আম্মু রান্না করতো তো এভাবে আলু দিয়ে ঝোলঝোল করে রান্না করতো, যেটা সব থেকে বেস্ট রান্না মনে হতো। গরম ভাতের সাথে মাংস, আলু এবং আমি বেশি করে ঝোল নিয়ে নিলাম, কারণ বেশি করে ঝোল দিয়ে মাখিয়ে ভাতটা যখন মুখে নেওয়া হয় তখন যে টেস্ট, এটার কথা আসলে কি বলবো। তো একবার বেশি করে ঝোল দিয়ে মাখিয়ে খেয়ে দেখবেন কতটা বেশি মজা লাগে।
মাংসটা কতটা সফট হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছি রান্না কেমন হয়েছে, সে বলেছে অনেক ভালো হয়েছে। সে আসলে বরাবর আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে, যেটার জন্য আমি আসলে অনেক বেশি হ্যাপি। তো আমার রান্নার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.